হাসপাতাল তো নয়, যেন আবর্জনার স্তূপ। দিনহাটা মহকুমা হাসপাতালের আপদকালীন বিভাগের সামনে পুরুষ সাধারণ বিভাগের সামান সহ মহিলা বিভাগ সর্বত্রই ছড়িয়ে রয়েছে নোংরা আবর্জনা। এমনকি হাসপাতালে পুরুষ বিভাগের শৌচাগারের বাইরে পড়ে রয়েছে মানুষের মল। হাসপাতালে চিকিৎসা করতে আসা রোগীরা জানাচ্ছেন, নোংরা আবর্জনা দুর্গন্ধে টেকা দায় হয়ে উঠেছে। সেই সাথে হাসপাতালের শৌচাগার, ওয়াশ বেসিন কোনোটাই ব্যবহারের উপযোগী নয়। রোগীরা জানাচ্ছেন, সময় মতো পরিষ্কার হলে এমন অবস্থা হতো না। অপরদিকে দিনহাটা হাসপাতালের সুপার রঞ্জিত মণ্ডল বলেন, পরিষেবা ঠিক রাখার জন্য ৩২৮ বেডের দিনহাটা হাসপাতালে সাফাই কর্মী দরকার ৬৫ জন, কিন্তু আছে মাত্র ২ জন। তাই পরিষেবা ঠিক রাখার জন্য ১০ জন অস্থায়ী সাফাই কর্মী রাখা হয়েছে। সব মিলিয়ে এই ১২ জন সাফাই কর্মী দিয়ে হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিকমতো রাখা দুষ্কর হয়ে উঠছে। একই সাথে তিনি রোগীদের আরও সচেতন হওয়ার আবেদন জানিয়েছেন।
বললাম, বারান্দায় শুয়ে রয়েছেন, পাশেই নোংরা আবর্জনা, কতটা দুর্গন্ধ আসছে?
হুম। না, রাত্রেবেলা তো ঘুম পড়াই যাচ্ছে না, এত পরিস্থিতি খারাপ।
কেন ঘুম পাড়তে পারছেন না?
ওই যে গন্ধ, ভেতরে আবার বেড খালি নাই, নার্সদের সঙ্গে কথা বললে সেরকম সার্ভিসও ভালো না।
সার্ভিস পাওয়া যাচ্ছে না।
না, ওরকম না আর কি। ডাক্তারবাবু আসলে একটু ওরা তৎপর হয়, আর ডাক্তারবাবু না আসলে ওরা ওদের মতো করে আসে।
কতদিন থেকে রয়েছেন?
আমি দুদিন ধরে আছি।
পরিষ্কার হয়নি?
পরিষ্কার হয়নি। হুম।
কি নার্সদেরকে সার্ভিসের কথা বললে কি বলে?
ও বলে আমরা আমাদের মতো কাজ করে যাব। হুম। এবার ডাক্তারবাবু যখন আসে তখন ওরা আবার বেশ তৎপর হয়। ডাক্তারবাবু না থাকলে ওই ওরা ওদের মতো করে, আমরা তো বুঝি না কখন কি দিতে হয় না দিতে হয়, এখন ওরা দিচ্ছে আসি।
কিন্তু এই দুর্গন্ধে কতটা অতিষ্ঠ আপনারা?
দুর্গন্ধটা তো যথেষ্ট দুর্গন্ধ, ওইখানে তো থাকাই যাচ্ছে না। পেশেন্ট পার্টির বাড়ির লোক তো থাকতেই পারতেছে না। এবার আমরা পেশেন্ট বলে কোনো মতো আছি আর কি।
কি নাম আপনার?
শাহানুর ইসলাম।
কোথায় বাড়ি?
আদাবাড়ি।
কি বলবেন?
এগুলো পরিষ্কার করার দরকার। এই নোংরাতে আবার অন্য কোনো মানে বিপদে পড়বে, অসুস্থ হবে। ওই জন্য পরিষ্কার হয় না ঠিক মতো।
পরিষ্কার হয় না,
পেশেন্টকে নিয়ে এসে বসে থাকার, হ্যাঁ,
বারান্দায় শুয়ে রয়েছে পেশেন্ট, দুর্গন্ধে অসুবিধা হচ্ছে না?
অসুবিধা হচ্ছে, গন্ধ লাগতেছে, বাইরের গন্ধ পুরো আসতেছে।
কি নাম?
হরি বর্মন।